আমি গরিব মানুষ বলে যেমন তাই করবে নাকি লোকে আমাকে পেয়ে? তোমরা একটা বিচার করে দাও, ও কেন আধে রাতে এসে আমার ঘরে জানলা ভাঙবে ও?
এই ছোড়াটা গ্রামে ছিল না, গ্রামটা সুস্থ শান্তিভাবে মানুষগুলো বাস করছিল। যেদিনকে ও কেরালা থেকে বাড়ি এসে সেদিনকে আমাদের কারো না কারো মনে সন্দেহ হয়েছে যে ও আবার গ্রামে কিছু না কিছু একটা দুর্ঘটনা ঘটাবে। তা হ্যাঁ, সত্যি করে ঘটিয়ে দিল ও।
রে শালা শুয়োরের বাচ্চা,
তোর ঘরে মা বোন নাই নাকি বে শালা? তুই আধেক রাতে পর পুরুষের বাড়িতে এসে তার জানলা ভাঙলি?
জলিল ভাই, আজকে ও শালা আমার ঘরের জানলা ভেঙেছে, কালকে আমার ঘরের দরজা ভেঙে আমার বউয়ের সাথে খারাপ কাজ করবে। তার আগে তোমরা ওর একটা বিচার করে দাও, যাতে এরকম অন্যায় এরকম ভুল কাজও যাতে আর না করতে পারে। কত বড় হিম্মত, কত বড় সাহস, আধেক রাতে লোকে জানলা ভাঙছি।
বে তুই তো কেরালায় ভালোই ছিলি বে, গ্রামে সবার কেন অশান্তি পাকালি বে?
মাংমারানি ভাই, আমার বউয়ের দিকে তো নজর গেল, মাংমারানি ভাই।
এসব প্ল্যান করেছিল আগে থেকে, দেখিস ইয়ার কেউ নাই, এর বাড়িতেই যায়।
তুমি ঠিকই বলেছো গো কাকা, ওই শালা প্ল্যান করেছিল।
পিলান গাড়ে ভরে দেবো দেখ না এখনই।
তোমরা শোনো, এর একটা ব্যবস্থা না করলি ই কিন্তু একে যদি ছেড়ে দেওয়া হয় ই কিন্তু ফের পুনরায় এরকম কাজ করবে।
তাহলে থানাতে ফোন করে পুলিশকে ডেকে পুলিশের হাতে তুলে দি।
হ্যাঁ, তা তো দিতেই হবে, ও যা কাজ করেছে।
আমি একটা কথা বলবো জলিল ভাই। বল, কি বলবি? ও যে অন্যায় রাতের অন্ধকারে করেছে এই ফালতুর এই দুটো জানলা ভেঙে, এই জানলা ভাঙার মানেটা কি যে ও ওর বউয়ের সাথে খারাপ কিছু করতে চাইছিল। বে তাকাচ্ছিস কেন বে? যেটা সত্যি সেটাই বলছি বে। দাদাগিরি করছিস নাকি?
বইলা জলিল ভাই, এই শালা আমার বউয়ের পা ধরেও শুধু টেনেছে রাত্রিরে।
বে ফালতু ফালতু কথা বলবি না। আমি জানলা দিয়ে হাত ভরিনি, আমি উক্কি মেরে শুধু দেখেছি।
কি লাটুদা ছেলে, তুমি আমার বাবাটাকে ধরে টানছিলে না? আমি যখন পায়ে হাত দিয়ে আমি যখন উঠে বসলাম তখন তুমি ফরাম করে হাতটা বাই করে নিলে।
বে সুরের বাচ্চা, তুই পায়ে হাত দিয়ে টানবি বা কেন বে?
একটা বিচার করে দাও ভাই, তোমরা একটা বিচার করে দাও, নাহলে ও আবার এই কাজ করবে।
তাহলে কি করবি কর, মেরে দিবি তো মেরে দে।
এইসব ছেলেকে পুলিশের হাতে তুলে দেওয়াই ভালো হবে। উম, আবার তাকাইছি।
আমি বলি কি, এই কেসটা আমাদের গ্রামের কালু এমএলএ কে দিয়েই ফয়সালাটা করা হোক।
ঠিকই বলেছেন আপনারা, আমাদের গ্রামে যেহেতু একটা বিচারক রয়েছে তাকে দিয়ে বিচারটা করিয়ে নি।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
ফালতু কি বলছিস?
আমি তো চাইছি গো ভাই ওর বিচার হোক, আমি তো চাইছি ওর ফাঁসি হোক।
তাহলে একে পার্টি অফিসে নিয়ে যাচ্ছি। ফালতু তুই আর তোর বউচো।
হ্যাঁ চলো।
ভূমি,
হ্যাঁ বলেন এমএলএ কালু সাহেব।
এই যে তিরপল গুলো এখানে দেখছিস, এসব ব্লক থেকে আমি নিয়ে আইছি। তো এইগুলা লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে বুঝলি তো, যাদের খড়ের চাল আছে পানি মানি পড়ছে তাদেরকে একটা করে দিয়ে দিবি।
ঠিক আছে, তাই হবে, দিয়ে দেবো।
তা যা লি যা। আরে হামসাপার জি এমএলএ কালু সাহেব বলেন। তুই শুধু এদের সাথে যা। বেশ ঠিক আছে বড় ভাইজান, যা লি যা, মালগুলো লি যা।
mla kalu সাহেব, আপনার মতো একটা কঠিন বিচারক আমাদের গায়ে থাকতে কি করে এরকম দুর্ঘটনা ঘটতে পারে? এই হারামখোরের বাচ্চা হারামখোর কালকে যে কাজ করেছে, এই কাজের জন্য গ্রামের মানুষজন রাত্রি জানলা খুলে শুতেও ভয় করছে। তা ইয়ার জন্য আমরা একটা আপনার কাছে নির্দিষ্ট বিচার চাইতে এসেছি।
কি কি করেছে কি ও?
কালকে রাত্রিরে ভাত মাত খেয়ে আমি আর আমার বউ শুয়ে শুয়ে গল্প করছিলাম। দিয়ে আমার বউ বললো, গো অনেক রাত হয়ে গেছে, কালকে সকালে আবার কাজে যাবে, তাই শুয়ে পড়ো। দিয়ে আমরা দুজনে শুয়ে পড়লাম। তার কিছুক্ষণ পরে দেখছি এই শালা কুকুরের বাচ্চাটা আমার বাড়িতে এসে দিয়ে আমার জানলা দিয়ে উকি মারছে। দিয়ে উকি মারার পরে তখন মাথাটা নিচু করে লুকিয়ে গেল। আমি তাও দেখছি। দিয়ে আমি হয়তো ভাবলাম যে মনে হয় অন্য কেউ হবে হয়তো, কে কি জানি। দিয়ে আমরা আবার দুজনে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে দেখছি দুটো জানলাটাই ভেঙেছে ও। দিয়ে আমার বউয়ের পায়ে হাত দিয়ে সুরসুরি দিচ্ছে আর পায়ের আঙুল ধরে টানছে।
আরে শালা,
আমার বউ তখন ধুরমুর করে উঠে পড়ে বসে বসে ওকে কে গো কে গো। তারপরে বাইরে বেরিয়ে দেখছি এই শালা বৈদ্যুর বাচ্চা বৈদ্য। তখন আমি হাঁক দিলাম আর পাড়ার লোকগুলো সবাই দৌড়ে এলো, দিয়ে ওকে সেই রাতেই বেঁধে রাখলো। সবাই ওকে পুলিশের কাছে তুলে দিতে চেয়েছিল। সেই সময় জলিল ভাই বললো, কেন এখন পুলিশের কাছে দেওয়ার দরকার নেই, আমাদের গ্রামে তো বিচারক আছে mla kalu সাহেব, তার কাছে লিগেই বিচার চাইবো, সেই জন্য আপনার কাছে নিয়ে আসছি আমরা ওকে।
এই বল বেটা, এইখানে আয়। কি ব্যাপার কি বে, সুখে খেতে খেতে তোকে ভূতে কিলুই ছিল নাকি?
শুনেন কালুয়া সাহেব, যা কিন্তু রটে তা কিন্তু ঘটে না।
মানে কি বলতে চাচ্ছিস কি তুই?
ফালতুর বউয়ের সাথে আগে থেকে আমার রিলেশন ছিল, ওর সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক, তাই ওর সাথে আমি অন্ধকার রাত্রে দেখা করতে এসেছিলাম।
ইরি বাবা রে, কি মিছি কথা দেখবো তোমার রানীর ভাই তো। mla kalu সাহেব, ও মিথ্যা কথা বলছে, আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই।
কেন মিথ্যে কথা বলছো রূপা সবার সামনে? যেটা সত্যি আমি সেটাই বললাম।
বে মাংমানি ভাই, কেন তুই মিথ্যা কথা বলছিস বে? যেটা সত্যি কথা সেটা বল কেন বে? তুই রাতে জানলা ভাঙতে এসেছিলি শালা হারামি, আমার বউ কারোর সাথে ভাব করেছে শালা, তুই মতো শালা নেড়া টাগলা, শালা মাথায় চুল নাই, তোর সাথে ভাব করবে আমার বউ? এই শালা মাংমানি ভাই।
কথাতে কি বলে জানিস তো ফালতু, পীড়িতের পেতনি ভালো। আমার মাথায় চুল নাই তা কি হয়েছে? তোর বউ এটাই আমাকে পছন্দ করেছে।
বউ গো শোনাবো, তুই শালা কি বলছিস বে এইসব? ও একদম মিথ্যা কথা বলছে, ওর সাথে আমার কোনো সম্পর্কই নেই, ওকে আমি চিনিই না, ও কেন যে এরকম মিথ্যা কথা বলছে তা আমি বুঝতে পারছি না। mla kalu সাহেব, উনি একদম মিথ্যা কথা বলছে, আপনার কাছে আমরা কঠিন শাস্তি চাই ওর বিরুদ্ধে। আমার বউ এরকম মেয়ে নয়, আমার বউ খুব ভালো মেয়ে, ও মিথ্যা কথা বলছে।
বে শালা নেড়া, সত্যিটা বল, নাইলে এখন আটা পিসা করবো।
বিশ্বাস করুন, যেটা সত্যি সেটাই বললাম।
মানে তুই যেটা বলতে চাইছিস ওর সাথে তোর ভালোবাসার সম্পর্ক ছিল, সেই জন্য তুই ওর সাথে অন্ধকার রাত্রে দেখা করতে গিয়েছিলি?
হ্যাঁ, একদম এটাই সত্যি।
তোর কথাই যদি সত্যি হয় তাহলে এখানে আর একটা মিথ্যা সত্যি বেরিয়ে আসছে।
কি মিথ্যা সত্যি বেরিয়ে আসে?
দেখ, আমরা ভালোবাসার সম্বন্ধে যতদূর জানি বা যতদূর বুঝি বা যতদূর দেখেছি, যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, অ্যাকচুয়ালি সেই প্রেমিক কখনো চায় না তার প্রেমিকার অপমানিত হোক, আর তার প্রেমিক এটাও কখনো ভাবে না যে তার ক্ষতি হোক। কিন্তু সেই দুটো কাজ থেকে তুই বঞ্চিত ছিলি। কিন্তু এখানেই বোঝা যাচ্ছে স্পষ্টভাবে তুই একটা সৎ প্রেমিকের পরিচয় দিসনি। যদি তুই সৎ প্রেমিক হতিস আর ওর সাথে যদি তুই সত্যিকারের সম্পর্ক থাকতো, তাহলে কখনো তুই জানলা ভাঙতিস না, আর কখনো ওর পা ধরে টানতিস না, আর কখনো তুই ওকে অপমানিত করার চেষ্টা করতিস না। তা তোর এই জানলা ভাঙা তার এই পা ধরে টানাতেই বোঝা যায় তুই একটা চরিত্রহীন, তুই একটা লম্পট। তোর মতো ছেলের কাছে মা বোনদের কোনো ইজ্জতের দাম নাই। তাই আমার কাছে তুই একটা ঘোর অপরাধী।
মারবো? আপনি বলেন তাই মেরে মুখ ফাটিয়ে দিচ্ছি। দেখেন, যদি মানুষকে মেরে যদি সব সমস্যার সমাধান হয়ে যেত তাহলে দেশের আইন কানুন বলে কিছু থাকতো না, খালি মানুষ অপরাধ করতো তাকে মারতো। আর সে বুঝলি তো কিছুই তো হবে না, খালি দুঘা মাইরে তো দিবে, সে মার খাই খাবো, এটা আবার করবো। কিন্তু আমি জিকে মারবো না, মারের থেকেও কঠিন মার দেবো ওকে। আমি চাই কালুয়া সাহেবকে একটা বড় ধরনের সাজা দেন, যাতে এই কাজ আর না করে। বেশ ঠিক আছে ফালতু, তুমি একটু চুপ থাকো। করে আমার দিকে তাকা। এই কালু এমএলএ এর মনের আদালত থেকে তিনশো নয় ধারা অনুযায়ী তোর শাস্তির কথাটা একবার শুনেলে। তুই রাতের অন্ধকারে যে অপরাধ করেছিস সেই অপরাধের সাজা হিসাবে তোকে দু লাখ আশি হাজার টাকা জরিমানা করা হলো। আমার আদালতে দু লাখ আশি হাজার টাকা এই টেবিলের উপরে রেখে তবে তুই বেকসুর খালাস পাবি।
কি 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 বলছেন আপনি? এটা তো অন্যায়, এটা তো সম্পূর্ণ অবিচার।
সুরের বাচ্চা, এটা অন্যায়, এটা অবিচার। আর তুই যে অন্ধকার রাতে লোকের জানলা ভেঙে লোকের বইয়ের পা ধরে টানতে গিয়েছিলি সেটা সুবিচার ছিল লাইবে? নেড়া, কথাটা কানে ঢুকেছে তো তোর? না কোনো জায়গায় আটকে গেলি বল, স্ক্রু ড্রাইভার করে খুঁচি ভিতর দিয়ে ভরে দেবো।
আমি দু দু লাখ আশি হাজার টাকা কোথায় পাবো তা?
তুই টাকা কোথা পাবি সেটা তুই জানিস? আর যদি বলিস না আমি টাকা দেবো না, আমি তো এখানকার এমএলএ, আমি থানাতে যা বলবো সেটাই হবে। আমরা সবাই মিলে একটা দরখাস্ত লিখবো, আর সেই দরখাস্ততে লেখা থাকবে ফালতু বাড়িতে ছিল না, ফালতুর বউকে হাত পা বেঁধে জোর জবরদস্তি করে রেপ করেছে এই নেড়া। তা এইটার জন্য সরকারের কাছে আমরা বিশেষভাবে আন্দোলন করব, তোর ফাঁসি হোক। আর আমি একজন এমএলএ, আর গ্রামের লোক আমার সাপোর্ট করবে, আর এর জন্য তোর ফাঁসিও হয়ে যেতে পারে। চিন্তা ভাবনা তোর দু লাখ আশি হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে বেকসুর খালাস পেতে চাস, নাকি ফাঁসির দড়ি গলায় পড়িয়ে জীবনকার মতো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চাস? যেমন কর্ম তেমন ফল, ঠিকই দিয়েছে। হ্যাঁ ফালতু, নো সাউন্ড।
সামান্য একটু জানলা ভাঙার লেগে আর একটু পায়ে হাত দিয়ে টানার জন্য আমার এত বড় সাজা।
ওইসব আমরা শুনতে চাই না। তুই পাপ করেছিস, তাই আমার মনের আদালতে তোর রায় আমি দিয়ে দিয়েছি, হয় বাঁয়ে না হলে ডাইনে, দুটোর মধ্যে একটা রাস্তা তোকেই খুঁজতে হবে।
এটা তো সম্পূর্ণ অন্যায়ভাবে বিচার করলেন এমএলএ কালুয়া সাহেব।
এই আমি আর কোনো ন্যাকা কান্না শুনতে চাই না। তিন মিনিটের মধ্যে আমি স্ট্যাম্প মেরে ফাইসালা একদম ফাইল করে দেবো।
সবই তো বুঝলাম, তো অত টাকা তো নেই, একটু কম করিলেন তা।
বে কোনো কম হবে না বললো না। আর দু মিনিট টাইম আছে তোর কাছে।
দেড় লাখ টাকা নিলে হতো না?
আর এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড টাইম আছে তোর কাছে। টাইম মাত্র আর পঁয়ত্রিশ সেকেন্ড, আর ন সেকেন্ড টাইম আছে। দু লাখ আশি হাজার না হলে তোর ফাঁসি। আর চার সেকেন্ড টাইম রয়েছে তোর কাছে।
বেশ ঠিক আছে, আমি দু লাখ আশি হাজার টাকাই দেবো আপনাকে।
বাড়িতে ফোন কর আর টাকা নিয়ে আনতে বল।
বাড়িতে আমার টাকা নেই কো, টাকা সব আমার ব্যাংকে আছে।
ব্যাংকে যদি তোর টাকা থাকে তাহলে ব্যাংক থেকে তুলে নিয়ে আয়, আর যদি না পারিস তাহলে এটিএম কার্ড আমাদের হাতে দে, আমরা টাকা বাই করে নেবো।
এই লেন।
বল এটিএম এর পিন নাম্বারটা বল। আবে ও টাকলা, তেরি জাত কি আন্ডা মারু, জলদি সে নাম্বার বাতা। ই করবি না নাম্বারটা বলবি বে?
Zero seven two seven one six.
শালা কুকুর, পিন নাম্বারটা মুখস্থ কর তো। ও হয়ে গেছে, লোড হয়ে গেছে। Zero seven two seven one six, zero seven two seven one six. যাও মধু, আবার বিদেশে যাও, আবার মাল করে কামিয়ে নিয়ে আসো।
কি হলো মাংমানি ভাই, টাকা দিকে না?
এই ছোড়া, দাদাগিরি করছিস নাকি বে?
কাজটা ভালো করলে না এমএলএ কালুয়া সাহেব।
এই দরজা খোলা আছে, শ্যাট করে বেরিয়ে যা, নাহলে পল্টু মুরগির মতো খালপাশ করে দেবো।
এমএলএ কালুয়া সাহেব এটা কিরকম বিচার করলেন?
দেখ জলিল, আমি যেটা বুঝলাম সেটা ফয়সালা করলাম। দেখ ও যে কাজ করেছে ঠিক আছে, এর জন্য যদি ওকে থানাতে তুলে দেওয়া যায় পুলিশের হাতে, সেই ক্ষেত্রেও পুলিশের কাছেও কিন্তু জামিন পেয়ে যাবে। ওর হয়তো পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা হয়তো খরচা হবে। আর শুধু ওর খরচা হলেই তো হবে না, ফালতুরও এখানে খরচা হবে। তাই সমস্ত ঝামেলাটা আমি একসাথে তলায় আমার পার্টি অফিসে আমি মিটিয়ে দিলাম। ফালতুর যে দুটো জানলা ভেঙেছে তার ক্ষয়ক্ষতি, ফালতু এখন এক মাস রাস্তাতে বেরোতে পারবে না, যেহেতু ফালতুকে লোকে দেখলে একটা অন্যরকম কথা বলবে। আবার ফালতুর বউ যদি পাড়ার ভিতর দিয়ে বের হয়, মেয়েগুলা দেখলেও একটু টিটকিরি মারবে, সেখানে ফালতুর বউয়ের খারাপ লাগবে। সেই জন্য আমি চিন্তা ভাবনা করে দু লাখ আশি হাজার টাকা ওকে জরিমানা করে দিলাম। দু লাখ টাকা আমি ফালতুর হাতে তুলে দেবো, ওর যে মান সম্মান যে ইজ্জত হারিয়েছে তার কি মত চুকিয়ে দেবো। আর ফালতু আর ফালতুর বউ এই টাকাটা নিয়ে এখন এক মাস ঘরের ভিতরে বসে বসে খাবে, ওদের আর বেরোনোর দরকার নাই। তাহলে এই সমাজে যে কলঙ্কিতর বোঝা ফালতুর বউয়ের উপরে চাপলো, সেটা যদি ও ঘর থেকে এক মাস না বেরোয় কিছুটা হলেও হালকা হয়ে যাবে।
সত্যি করে কালু ভাই আমি দু লাখ টাকা পাবো?
হ্যাঁ পাবি পাবি।
ভালোই হবে ভাই, আমি এই এক দেড় মাস কাজ হয়নি তো, আমার সংসারে খুব টানাটানি চলছে।
এই ধর এটিএম কার্ডটা ধর, আর টাকাটা এটিএম বুথ থেকে তুলে নিয়ে আয়। তাড়াতাড়ি যা, দেরি করিস না। খানিকক্ষণ অপেক্ষা করো, টাকাটা তুলে নিয়ে আনুক, দিয়ে নিয়ে চলে যাবে।
বুঝলি ফালতু, তাহলে তুই টাকাটা নিয়ে বাড়ি চল যা, আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ
বেশ ঠিক আছে যাও। ও কালু ভাই বলছি ওই লোকটা আর আমার জানলা ভাঙবে না তো?
বল। খেপা, পয়সার মার বড় মার। ও দু বছর তিন বছর করে যে মেহনত মজদুরি করে এই টাকাটা ও জমিয়েছে, সেই টাকাটা আর এক চিলিকেই চলে গেল। এটা একটা ওর ভিতরে হাই পস্তানি হাই পস্তানি শুরু হয়ে গেছে। দেখা ও লোকের জানলা ভাঙা তো দূরের কথা, কারো জানলা দিকে তাকাবেও না ও।
হ্যাঁ ঠিকই বলেছেন কালু সাহেব।
ও আসুক দিয়ে টাকা নিয়ে বাড়ি চলে যাবে।
বেশ ভাই বেশ, ঠিক আছে ঠিক আছে।
কুত্তার বাচ্চা কালু, তো আমাকে দিয়ে তিরপল বহন করাচ্ছিস, মাথাই নষ্ট। আর এই মনে আমার অনেক কষ্ট। তুই আমাকে দিয়ে তিরপল বহন করাচ্ছিস এমএলএ সিটে বসে, তোর ওই সিট তোর দখলে আর বেশি দিন থাকবে না। সুরের বাচ্চা। খানিক জিরিয়ে নিয়ে তারপরে এই ফেদা কটাকে লোকের বাড়িতে না ফেলে দিয়ে আসা পর্যন্ত আমার জানে শান্তি নাই।
আগুন আছে ভাই তোমার কাছে?
কি ব্যাপার, কি কাঁদছিস কেন?
বিশাল একটা সর্বনাশ হয়ে গেল।
সর্বনাশ মানে কিসের সর্বনাশ বে?
এমএলএ কালু সাহেব দু লাখ আশি হাজার টাকা আমাকে জরিমানা করলো।
কি কি বললি তুই?
যা বলছি ঠিকই বলছি।
আমাদের এমএলএ কালু সাহেব তোকে জরিমানা করলো কিসের লিখবে?
বাড়ায় আমি এই দু চার দিন হইলো কেরালা থেকে বাড়ি আইছি। দিয়ে রাত্রে একটু মনটা খিচিবিচি করছিল, একটু উলুক ভুলুক করার লেগে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, দিয়ে বাড়ির পাশে একজনের বাড়ি গিয়েছিলাম, জানলা দিয়ে উঁকি মেরেছিলাম আর একটু জানলা ভেঙেছিলাম বলে আমাকে এমএলএ কালু সাহেব পার্টি অফিসে নিয়ে গিয়ে দু লাখ আশি হাজার টাকা জরিমানা করে দিল।
তাই নাকি? মিথ্যা কথা না সত্যি কথা বে?
সত্যি করে বলছি গো কাকা।
দিয়ে টাকাটা কে নিল তোর কাছ থেকে?
ওই তো কালুয়া সাহেব নিল আমার এটিএম কার্ড থেকে নিয়ে নিল আর পিন নাম্বার নিয়ে নিল।
সুরের বাচ্চা কালু, দুদিন এমএলএ সিটে বসতে না বসতে জনগণের পুঙাতে বাঁশ ভরা শুরু করে দিলি।
একবার আজ ওরা ভরে দিয়েছে।
তোর সাথে গোপনে আমার কিছু সামথিং সামথিং কথা আছে।
আর কথা বলি কি হবে, আমি কাল কেরালা চলে যাবো।
ওই জন্যই বলে শালা মূর্খ। কেরালা যাবি, দি কেরালা থেকে দু লাখ কামিলে আনবি, দেবার কারো বইয়ে সায়া ধরি টান মারবি, দেবার তো তোকে জরিমানা করে ওটাও নিয়ে নেবে। তা তুই খালি বিদেশ থেকে টাকা ইনকাম করে আনবি আর তোদের কালো এমএলএ কে দিয়ে দিবি নাকি? বোকা চোদা, অবুঝের মতো কাজ করি না।
তাইলে কি করবো মারা?
চারিদিকে লুটপাট, হাহাকার, অসহায় মানুষের চিৎকার। সূর্যটা ঢেকে গেছে আঁধারে, ভরে গেছে হিংসা অপরাধ। চাই আজকে তার প্রতিবাদ, প্রতিবাদ। ঘরে ঘরে মা ভাই বোন যে কাঁদে, ধুলায় লুটিয়ে পড়ে শৃঙ্খলা। পুবা যেন তার যেন নীরব দর্শক, আইন হয়ে গেছে অবলা। রক্তের দাম আজ কমে গেছে তাই। মাথায় কিছু ঢুকলো রে?
ঢুকিছে ঢুকিছে, তুমি যেটা বলতে চাইছো।
কিরকম করে ঢুকলো?
Oh my pumping pumping hello honey bunny টকো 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 টকো।
রিল্যাক্স। তোর নামটা যেন কি?
আমার নাম হচ্ছে টাগলা বাবা।
বাহ, খুব সুন্দর নাম তোর। তোকে কেরালা যেতে হবে না, তুই আমার সাথে থাকবি। ওই দু লাখ আশি হাজার টাকা তুই আমার কাছে নিয়ে নিবি, আর তোকে আমি ডেলি ডেলি একটা করে দা মাল খাওয়াবো।
সত্যি করে? আ উড়ি উড়ি।
হ্যাঁ সত্যি করে। এখন এই তিরপলটা মাথায় লে, তুই একজনের বাড়িতে দিয়ে আসি, দিয়ে তুই আমার সাথে থাকবি।
ঠিক ঠিক আছে ঠিক আছে।
তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই খুব সাদা সিধে ছেলে।
হ্যাঁ কাকা, আমি কারোর সাথে ঝগড়া শান্তি করি না, আমি নিজে কাজ করি, নিজে খাই, নিজে শুকনো ডাঙায় পড়ে থাকি, কারো কাছে আইলে আমি পা দিই না। আবার যদি কারো কাছে আইলে আমি পা দিয়ে দিই, যদি সেই আইলটা ধসে যায় তাহলে আমি আবার সঙ্গে সঙ্গে বেঁধে দিই ভালো করে।
বিয়ে করেছিস কোন গায়ে?
ওই তো আমার শ্বশুর গায়ে বিয়ে করেছি আমি।
তা তোর শ্বশুর গায়ের নামটা কি?
শ্বশুর গায়ের নাম হচ্ছে পলাশি ডাঙ্গা।
ও, আর তোর বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম হচ্ছে রূপা বেগম।
এই সামনে ইলেকশনে ভোট কোথায় মেরেছিলে?
কেন, ওই তো গুগলি পোকাতে।
গুবরি পোকাতে দিয়েছিলে?
হ্যাঁ গুগলি পোকাতে তো দিলাম।
So very nice. তুই লেগে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আয়। সব টাকা তুলেছিস তো? এটিএম এ আবার সব টাকা উঠে লিমিট শেষ, কুড়ি হাজার টাকা উঠেছে। আর ওই শালার অ্যাকাউন্টে তো দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আছে। তাই নাকি? হ্যাঁ গো কালু ভাই, টাকাটা বৌদির হাতে দে। এই লাও বৌদি, টাকাটা ধরো। এই যে ফালতু।
হ্যাঁ এমএলএ সাহেব বলেন।
এটিএম এ টাকা তোলার লিমিট শেষ হয়ে গেছে, কুড়ি হাজার টাকা উঠেছে, ওই কুড়ি হাজার টাকাটা এখন আপাতত নিয়ে যাও।
আর বাকি টাকাগুলো কখন দেবা কাকা?
বাকি টাকাগুলো প্রত্যেকদিন তুলবো, আর তুমি সন্ধ্যেবেলায় একবার করে আসবে, টাকাগুলো নিয়ে যাবে।
বেশ ঠিক আছে কাকা, তাই হবে।
বেশ ঠিক আছে, তাহলে এসো।
ঠিক আছে এমএলএ সাহেব, চলো বউ। হ্যাঁ এসো।
শোন সাদা কুকুর, বলেন টাকাগুলো আস্তে আস্তে সব এটিএম থেকে তুলে নিবি, ঠিক আছে? হ্যাঁ তা তো তুলবই। দু লাখ চল্লিশ হাজার টাকা আছে বলছিস, তাহলে ওদিকে কত দেবো রে? একচল্লিশ, আর এক লাখ আমাদের ক্যাশ কাউন্টারে থাকবে মাল ফাল খাওয়ার লেগে। হ্যাঁ সেটাই করতে হবে মনে হচ্ছে। করতে হবে মানে করবো তো। আপনি এমএলএ হয়েছেন আর এই চিট ফান্ড ব্যবসার প্রথম উপার্জনের টাকা দিয়ে দিলে কি করে হয়? নিজের কাছে কিছু রাখতেও তো হয়। সে ঠিক আছে, সে ঠিক আছে।
বলছি ভোট তো হয়ে গেল, আর কদিন?
একদম চিন্তা করো না, আজকে সন্ধ্যেবেলায় তুমি আমার সাথে দেখা করবে। আর এখানে ছটা তিরপল আছে, এই তিরপল ছটাকে তোমার মেয়েকে বলো তো ঘরে রাখতে।
তিরপল কি করবো গো?
আমাকে কালু বলেছে লোকের বাড়িতে বাড়িতে তিরপল গুনা দিচ্ছি, আমি আর কারো বাড়ি যেতে পারছি না, তোমরা লিলাও।
বেশ ঠিক আছে, থাকলেই নেবো।
আর মনে করে আজকে সন্ধ্যেবেলায় দেখা করবে, ঠিক আছে? আজকে ফাইনাল কথা বলে নেবো।
হুম হুম ঠিক আছে। রঙ্গিলা, এই রঙ্গিলা, কি হইলো মা? এই তিরপলগুলা ঘরে লিগিয়ে রাখতো। কাদের ও তিরপলগুলা? ও তোর কাকা আমাদের জন্য নিয়ে এলো।
মরুভূমি,
কি হইল বে?
এই মেয়েটা কে গো?
এটা আমার নিজেদের মধ্যে বকিস না।
Hi sweetheart, how are you?
কে এই ছেলেটা আবার?
My name is Tagla Baba.
তাই চুপ ভাই, ফাদা কপালি ছুড়া।
আজকের এই বিশেষ দিনে কালু আমাদের এলাকার মানুষের প্রিয় প্রতিনিধি হিসেবে এমএলএ নির্বাচিত হলেন। আজকের এই বিশেষ।